আসসালামু আলাইকুম। আমার ফিল্মের সবাইকে আজকে অনেক দিন পরে দেখা দেখতে পেয়ে আমি খুব আনন্দিত। আমরা আসলে এভাবে মিলিত হওয়াটা ভুলেই গিয়েছি, হয় না, আগে হতো, যার জন্য শরীফ আঙ্কেলকে অনেক অনেক thanks. আর শরীফ আঙ্কেল সম্বন্ধে কি বলবো, I'm like a son to him. আব্বার যেহেতু ফ্রেন্ড, আব্বার সমসাময়িক যেহেতু অভিনেতা, আমরা তার সন্তানের মতোই, সন্তানের মতো করেই আমাদেরকে স্নেহ করতেন তারা, যারা সিনিয়র আছেন সবাই। ইনফ্যাক্ট আমাকে তো, আমি এখনো ইন্ডাস্ট্রির ভাতিজাই রয়ে গেছি, ভাই হতে পারিনি। আমার জুনিয়র ছেলেরাও শরীফ আঙ্কেলকে ভাই বলে, সিনিয়রদেরকে ভাই বলে, কিন্তু আমি এখনো ভাতিজাই রয়ে গেছি। এটাও একটা প্রিভিলেজ। আঙ্কেল এতদিন পরে এসছেন, শুনলাম উনি চলে যাচ্ছেন, আমরা মিস করবো আঙ্কেল আপনাকে। বাট আমাদের জন্য আপনারা যে ভালোবাসা রেখে গেছেন, যে স্নেহ রেখে গেছেন, আমাদের জন্য যে শিক্ষাগুলো রেখে গেছেন, দুঃখের সাথেই বলতে হয় আমরা কিন্তু ওটা ফলো করতে পারিনি। যেটা পারিনি বলেই আমাদের ইন্ডাস্ট্রির আজকে অবক্ষয়। আমরা যারা সিনিয়র আছে তাদেরকে সম্মান দিতে পারি না, খুব কমই দেই, এটা দুঃখের ব্যাপার। আর ইন্ডাস্ট্রি যেটা এখন যে অবস্থাটা বেশি আর কি বলবো, এটা সবাই জানে। এনিওয়ে আমরা চাইবো ভালো হোক, ভালো হয়ে যাক ইন্ডাস্ট্রি, আমরা এগিয়ে যাই। আশা করতে তো দোষ নাই। দোয়া করবেন সবাই, শরীফ আঙ্কেলের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই ভালো থাকতে পারি, সবাই এখানে যারা আছেন সবাই যাতে ভালো থাকতে পারি, আমরা এই শুভ শুভকামনা রইল সবার জন্য। Thank you. এবারে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।